আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন কৃষিকাজের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে আপনার গেঞ্জি, শার্ট এইসবের লেবেল। এটা দিয়ে আমার এই ছোটো ভাই হাসেম, ও হচ্ছে পেঁপে গাছ বাইদে দিতেছে। এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। এটা অনেকেই আপনারা কাজে খাটাইতে পারবেন, মানে কম দামে, কম টাকায় কম খরচে ভালো জিনিস আর কি। আমি একটু ক্যামেরা ঘুরাই দেখাইতেছি। ছিল এই যে দেখেন,
বেশি বাড়লে কম পাওয়া যাবে, আমি তো হাফ কেজি আনছি, এই জন্য তিনশো টাকা কেজি।
এই যে এই যে পেঁপে গাছটা, এটা যদি ও দড়ি নিয়ে আসতো, দড়ি কিন্তু ওর কিন্তু অনেক বেশি খরচ পড়তো, কারণ দড়িগুলা অনেক মোটা হয়। আর হচ্ছে দড়ি আপনার এই যে সুতলি যেগুলো আছে, এগুলো কিছুদিন রোদ বৃষ্টির মধ্যে থাকলে ছিঁড়া যায়। কিন্তু এই যে জিনিসটা আছে, এটা হচ্ছে গেঞ্জির লেভেল। দেখেন এখানে সাইজ লেখা আছে, সাইজ তেরো থেকে চোদ্দো কি ইয়ার্স, সিএম একশো, মানে কত গজ সেটা একশো চৌষট্টি গজ, মেড ইন বাংলাদেশ, এটা লেখা আছে উল্টাভাবে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমি হাসিমের কাছ থেকে একটু জানবো। হাসিম একটু এইদিকে আসো, দেখেন ওই যে এগুলো সুন্দর করে বাইদা দিছে, এইদিকে এখানে দাঁড়াও। তো এগুলো হচ্ছে তুমি কোথা থেকে কিনে নিয়ে আসছো?
সখীপুর থেকে আপনি আনছি।
আমাদের উপজেলা শহর সখীপুর। এটা এটা হচ্ছে কত করে নিছে?
আমি হাফ কেজি আনছি তো, আমার অল্প কয়েকটা গাছ, এই জন্য মানে তিনশো টাকা কেজি। আর বেশি করে আনলে
মানে হাফ কেজি আনছে তিনশো টাকা কেজি নিছে। তাতে হাফ কেজিতে কি পরিমাণ হয়েছে?
আমার বেশি হবে, একশো গাছ বাঁধার পরেও বেশি হবে কিছু।
মানে দেড়শো টাকা দিয়ে একশো গাছ বাঁধার পরে বেশি।
হ্যাঁ,
আর এটা কি তোমার কি মনে হয়, এটা কি ছিড়বো?
না আমার হিসেবে না, এটা অনেক অনেক শক্ত, আপনি দুজনে টান দিলেও সেবে না।
এগুলো দর্শক এবারে এই যে আপনার কি নাইলন টাইপের সুতা দিয়ে মনে হয় বানানো গেঞ্জির লেভেল, এগুলো অনেক শক্ত। এগুলো দিয়ে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে যখন পাখি আসে শশা খেতে, স্কোয়াশ খেতে, পাখি যখন খেয়ে ফেলে তখন যে আমরা ফিতা বাইন্ধা দিই, সিটির ফিতা, ওইটার বিকল্প হিসাবে কিন্তু এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা যায়।
এটা যে বাতাসে দুলে এটা দেখে পাখি ভয় পায়। তো আপনারা হচ্ছে এই জিনিসটা ব্যবহার করতে পারেন আপনাদের এই যে গাছপালা অথবা মাছা বাঁধার ক্ষেত্রে। তাহলে হচ্ছে আপনারা খরচ কমাইতে পারবেন এবং একটা শক্তিশালী জিনিস পাবেন। এটা যদি আপনারা হচ্ছে প্লাস্টিকের সুতলি দিয়ে করেন, সুতলি আপনার এক দুই মাসেই বা খুব বেশি হলে তিন চার মাসে ছিঁড়া যায়, সাদা হয়ে ফুসফুসা হয়ে উঠা যায়। কিন্তু এই জিনিসটা আমার মনে হয় না যে এক বছরের মধ্যে কিছু হইব। এটা অনেক শক্ত, অনেক শক্তিশালী। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।